আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। CIPL গার্মেন্টস বন্ধ হওয়ার আজকে চলে তৃতীয় দিন। আজকে সকালে যেয়ে দেখলাম অনেক নোটিশ লাগাই দিয়েছে। নোটিশ কি নোটিশ লাগাইছে, যারা চাকরি করছে এবং কি ওই ফ্যাক্টরির ভিতরে একটু উচ্ছৃঙ্খল করছিল তাদেরকে চিহ্নিত করে এই আইডি কার্ড সহকারে একদম গার্মেন্টসের সামনে লাগিয়ে দিয়েছে। তারা সম্ভবত চাকরির থেকে বাদ যাবে। যাই হোক, পরের কথা আসি। পরের কথা হচ্ছে, আমি গত কয়েকদিন আগে একটা ভিডিও করছিলাম। অনেক মানুষ আমাকে নিয়ে অনেক বকাঝকা করছেন এবং কি বিভিন্ন ধরনের মানুষ দালাল এই সেই বলে থাকছেন। আমি মানবিক কাজ করি। আমার একটা চ্যানেল রয়েছে, চ্যানেলের নাম হচ্ছে গরিবের আরিফ ভাই। এই চ্যানেলটিতে আমি যে ধরনের ভিডিওগুলো বানাই, মানবিক যে কাজগুলো করে থাকে, অনেক অসহায় মানুষ পথে ঘাটে ব্যবসা বাণিজ্য এবং কি খেতে পারতেছে না, তাদেরকে নিয়ে আমি ভিডিও তৈরি করি। এর সুবাদে আমি যখন সকালবেলা আমি যখন ওইদিকে যাই, যাওয়ার পরে দেখতে পাই এই ফ্যাক্টরিটা অনির্দিষ্টকালের জন্য বেতন ছাড়া বন্ধ হয়ে যায়। আমি কিন্তু কয়েকটা লোকের মাধ্যমে জানতে পারছি। আমি যেহেতু ওই গার্মেন্টসের শ্রমিক ছিলাম, আমি কোনো রাজনীতির সাথে জড়িত না। আমি যেহেতু মানবিক কাজ করি, অন্য কোনো কিছু আমি চিন্তা করি নাই। এই চিন্তা একটাই ছিল, এই গার্মেন্টসটা যদি বন্ধ হয়ে যায়, আমাদের একটা ভালো মানের একটা গার্মেন্টস আমাদের আশুলিয়াতে, এই গার্মেন্টসটা নিয়ে আমি একটু চিন্তা করছি। এই এখানে সাড়ে পাঁচ হাজার সম্ভবত শ্রমিক আছে। এই সাড়ে পাঁচ হাজার শ্রমিক, এদের কি উপায় হবে? আমি কিন্তু ভাবছি এই কথা। আমি কিন্তু একেবারেই আলাদা আপনাদের থেকে। আমি একমাত্র চিন্তাই করছি আপনাদের জন্য, যদি গার্মেন্টস বন্ধ হয়ে যায়, এখানে কে কি করছে, কার কি অন্যায়, ভাই আমি এইসবের দিকে না যাই। যাই হোক, আমি শুধু একটা মানবিক কাজ করি। আমার মনের মধ্যে লাগছে এই গার্মেন্টসটা যদি বন্ধ হয়ে যায়, এই সাড়ে পাঁচ হাজার মানুষ তাদের রুজি রোজগার কিন্তু বন্ধ হয়ে যাবে, একটু চলার জন্য কষ্ট হয়ে যাবে। অনেক মানুষ কমেন্ট করছে, ভাই রিজিকের মালিক আল্লাহ। হ্যাঁ, রিজিকের মালিক অবশ্যই আল্লাহ, কিন্তু আমাদের এই একটা ভালো মানের গার্মেন্টস আমাদের কিন্তু আশুলিয়াতে একটাই আছে বর্তমানে। আমি যেহেতু ভুল না করে থাকি, আশুলিয়াতে একটাই আছে। আর আমাকে সবাই ভুল বুঝবেন না, আমাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। শুধু আমি মানবিক কাজ করি, এই মানবিক কাজ মাথায় রেখে এই ওই জন্য একটা ভিডিওটা বানানো, মানে মানে আমার মানবিকে লেগে গেছে, তার জন্য ভিডিওটা বানানো। আমার জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।